থেকে যে সময় থেকে আমরা অ্যাডমিশন নিছি, তখন থেকে আমরার সাথে আনফেয়ার হইতাছে। প্রথমে তো আমরা নিজের ইচ্ছা মতো সাবজেক্ট নিছি ফার্স্ট সেমিস্টারে, তারপর কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে যেখান থেকেই হোক তারা আমরার ইচ্ছার অবিরোধে গিয়ে সেটা তারা আমরার সাবজেক্ট চেঞ্জ করছে। তারপরে এর মধ্যে যারা মনে করো যারা হিন্দি মেজর দিছে, তারপর সংস্কৃত মেজর দিছে, যারা মানে যে সাবজেক্ট লগে স্টুডেন্টরার কোনো পরিচয় কোনোদিন নাই, এটির মধ্যে দিয়ে সেটা আমরা ফার্স্ট সেমিস্টারে সব মানে সাবজেক্ট এক্সাম দিছি, অ্যাসাইনমেন্ট দিছি, ভাইবা দিছি, সব দিছি। দিয়ে সেটা এরপরেও কেমনে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, একে তো তারা 6 মাস পরে যে জায়গা দেওয়ার কথা ছিল, 2 মাস 6 মাস আগে দেওয়ার কথা ছিল, ওই জায়গায় তারা রেজাল্ট আউট করছে 6 মাস পরে। এরপরে কেমনে এত স্টুডেন্ট ফেল করছে? যারা ডিজার্ভ করে তারাও ফেল করছে, চারটা পাঁচটা সাবজেক্টে ব্যাক দিয়ে দিছে তারা। আর মনে হয় মানে যারা ডিজার্ভ করে না, অ্যাটলিস্ট মানে আমরা ভাবছিলাম যে হয়তো বা একটা দুইটা সাবজেক্টে ব্যাক আইতে পারে, কিন্তু একটা স্টুডেন্টের চারটা পাঁচটা সাবজেক্টে কেমনে কইরা মানে কেমনে হয় মানে ব্যাক? সব দিয়া অ্যাসাইনমেন্ট, ভাইবা প্লাস কলেজে গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়া সব কিছু। এরপরে ফার্স্ট সেমিস্টারে যখন মানে সিলেবাস বুঝতে বুঝতেই মার্কেটে বইও অ্যাভেলেবেল নাই, লাইব্রেরিতেও বই অ্যাভেলেবেল নাই, কেমনে পুরো সিলেবাস বুঝতে বুঝতে সেমিস্টার এক্সাম আয় হচ্ছে? তার লেগা মানে তারা একে তো আমরার সাথে সব মানে ফার্স্টের থেকে নাইনসাফি করতেছে, আনফেয়ার করতেছে। প্রথমে সাবজেক্ট চেঞ্জ করছে, তারপরে একবার একবার করে এসে তারা কইছে যে আমরারে ফার্স্ট সেমিস্টারে আমরা টেনশন করতে লাগবে না, তারা আমরারে পাস করাই দিব। এই অনুযায়ী আমরা পড়াশোনা করছি, কলেজে গেছি, এক্সাম দিছি, সব দিছি। দিয়ে সেরও তারা আমরারে এমন ভাবে পাস ফেল করাই দিছে।